বন্ধুরা, আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো মাটি দিয়ে ছোট্ট মিনি খেলনা জগ। আর এই জগটা বানাতে প্রথমে আমি নরম সফট মাটির একটা বল বানিয়ে আঙ্গুল দিয়ে চেপে চেপে ভিতরটা ফাঁপা করে নিব। এবার বাহিরের সাইডটা সুন্দরভাবে ফিনিশিং করে তারপর আঙ্গুল দিয়ে চেপে চেপে মুখটা একটু সরু করে নিব। তারপর জগের মুখটা বানানোর জন্য কাদার একটা রিং বসিয়ে আঙ্গুল দিয়ে চেপে চেপে গোল রাউন্ড শেপ করে নিব। এবার জগের মুখের একদিকে চেপে একটু সরু করে নিব। জগটা ধরার জন্য একটা ডান্ডি লাগিয়ে সবশেষে কিছু কারুকাজ করে নিব জগের বডিতে। এই ছোট্ট মিনি কাদার জগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।